জুনের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র করার মধ্য দিয়ে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে ব্রাজিল। এই উইন্ডোতে হাতে এখনও ব্রাজিলের একটা ম্যাচ বাকি আছে। প্যারাগুয়ের বিপক্ষে আগামী 11 জুন বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। এদিকে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল আক্রমণ ভাগে বেশ ধুঁকছিল। ভিনিসিয়াস জুনিয়র বেশ কয়েকটা সুযোগ তৈরি করলেও সেগুলো কাজে লাগাতে পারেননি রিচার্লিসন। ব্রাজিলের আক্রমণ ভাগের ব্যর্থতা ইকুয়েডরের বিপক্ষে গোলের সুযোগ তৈরি করতে পারেনি তারা। এদিকে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিল পেল দারুণ এক স্বস্তির খবর। ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের একাদশে ছিলেন না বর্তমান সময়ে ব্রাজিল দলের অন্যতম সেরা তারকা রাফিনহা। তবে ইকুয়েডরের বিপক্ষে তিনি না থাকলেও প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে আমরা দেখতে পাবো রাফিনহাকে। ইকুয়েডরের বিপক্ষে কার্ডের কারণে রাফিনহা নিষিদ্ধ হওয়ায় খেলতে পারেননি। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে প্যারাগুয়ের বিপক্ষে ফিরছেন এই তারকা, যেটা ব্রাজিলের জন্য সুখকর হতে পারে। ইকুয়েডরের বিপক্ষে করা ভুল শুধরে প্যারাগুয়ের বিপক্ষে জয় পেতে রাফিনহা কার্যকরী ভূমিকা পালন করতে পারবে ব্রাজিলের আক্রমণ ভাগে, এমনটা প্রত্যাশাও করছে ভক্তরা।